Good morning. চান টান করে চলে এসেছি, একদম মাথায় শ্যাম্পু করেছি। সবাই কেমন আছো? আমি ভালো আছি। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ বৃষ্টি হচ্ছে, আবার রোদ্দুর উঠছে, এই আর কি। তো বাচ্চাগুলোর তো এক্সাম ছিল, মানে তিনজনারই, তো দিয়ে এলো। আর আমি স্নান করে অনেকক্ষণ আগেই বেরিয়েছি। তারপরে চুলটাকে ওই ক্যাপটা দিয়ে, শাওয়ার ক্যাপ যেটা আছে না, ড্রাই শাওয়ার ক্যাপ, চুলটা ড্রাই করার জন্য ওটা দিয়ে আটকে রেখেছিলাম। এইসবে খুললাম, খুলে আনছি না ভিডিওটা শুরু করি। সবাই ভালো আছে তো? আমি ভালো আছি গো। আর এই দেখো এসে গেছে, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে এসে গেল। এরমভাবে দেখছে। যাই হোক, ভিডিওটা শুরু করলাম, আশা করছি ভালো লাগবে তোমাদের। আজকে টুসির ছুটি আছে, গাড়ি সার্ভিসিং করতে দিতে গেল। তার আগে কালকে সব ডিমার্টের অনেক সামান ছিল, কমসে কম 4টে ব্যাগ ভর্তি, মানে বোরা বস্তা যাকে বলে, হ্যাঁ, তো 4টে বস্তা ভর্তি ছিল। সে দুদিন ধরে, মানে একদিন ধরে পুরো পড়েছিল। খালি যেগুলো ফ্রিজের সামান, যেমন বাটার, চিজ, দুধ, এইসবগুলো ফ্রিজে ঢুকানো হয়েছিল, বাকি সব ওরম ছিল। বিস্কুট থাকে একটা পুরো ব্যাগের মধ্যে পুরো বিস্কুট থাকে নানান রকমের, বাচ্চাদের মাঝে মধ্যে খায়, বেশি খায় না, বিস্কুট খাওয়া তো ভালো না, মাঝে মধ্যে খায়। আগে খেত অনেক, এখন আর অনেক বলে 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 এখন কম হয়ে গেছে। আচ্ছা, সে ব্রিটানিয়া থেকে শুরু করে কিউর বিস্কুট থেকে শুরু করে বাচ্চাদের বিস্কুট, এই আমি বিস্কুট খাই না, খুব কম। আজকে তবে খেয়েছি চা দিয়ে দুটো বিস্কুট, ইয়ে ব্রিটানিয়া। আর সবাই এসে বয়েল রাইস খেলো, টুসি বানিয়েছিল, ওরা খেয়ে ওরা শুয়ে আছে। আর হচ্ছে টুসি আর বাবু দুজনে মিলে গেল, গাড়ি সার্ভিসিং আছে, গাড়ি নিয়ে গেল সার্ভিসিং দিতে। আর চিংড়ি মাছটা, একটু চিংড়ি মাছ ছিল ফ্রিজের মধ্যে, কালকেই আনা হয়েছিল, সেটা আমি ছুলতে রেখেছিলাম। তো টুসি বললো না তোমায় ছুলতে হবে না, তুমি চান করতে চলে যাও। আমি শুরু করেছিলাম যে চিংড়ি মাছটা বেছে দিই, তুই এতগুলো কাজ করছিস, ওগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখতে তো সময় লাগলো না। ইয়ে তোমার কি বলে ওই ইয়ে সামানগুলো, দেখো ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে, অপেক্ষাও ঘুমাচ্ছে। আর ঘুমাচ্ছে। হ্যাঁ, আর সানিক জেগে আছে, শুয়ে আছে, মোবাইল দেখছে। নীলও ঘুমাচ্ছে, অফিসে ঘুমাচ্ছে, ওরা গেল। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর বারিশ হচ্ছে আবার, কি বিরক্ত লাগে সত্যিকার। জামা কাপড় এখানে সব দেওয়া, আমি ওটাই আজওয়ান দিয়েছি। এই দেখো আবার জোরে বৃষ্টি এলো, এই দেখো কি সত্যিকারে ভালো লাগে না একদম। আর আকাশ তো মেঘ হয়েই আছে, হবে মনে হচ্ছে। তা আমাদের টুসি আবার চাদরটা ধুয়ে দিল, জানি না শুকোবে কিনা। আমার এই ম্যাক্সিটাও ধুয়ে দিল। এইগুলো সব জামা কাপড় সব রয়েছে ওইখানে দিয়েছি আজওয়াইনটা থালার মধ্যে করে, ওই ইয়ে করবো বলে, ওটা বানাবো বলে বিট লবণ দিয়ে, সেই জন্য ধুয়ে শুকনো করতে শুকিয়ে গেছে, আর একটু শুকালে হয়ে যেত, যাক হয়ে যাবে। এই গ্যাসের তলায় রাখলেও হয়ে যেত কিন্তু, এই আর কি। চলো ঠিক আছে, সঙ্গে থাকো। দেখি এবার কী করবো। ডালটাকে ভিজিয়েছি একটুখানি, ডালটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছি, একটু ডাল বানাবো। এসব সব টুসি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে গেছে, ঘর দোরও মোটামুটি বেশ পরিষ্কার। ও সকালবেলা উঠেই করে নিয়েছে, তখন আমি ঘুমাইনি। আর পুঁইশাক গাছটাও দেখেছো কত বড় হয়ে গেছে। আমি কিন্তু পুঁইশাক গাছ কেটে খেয়েছি, চচ্চড়ি। তো এইখানে ন্যাকড়াটা রেখে দিয়েছে ওই ডাস্টিং করার। যাই হোক, এই আর কি। চলো শুরু করি আস্তে আস্তে। পাখা চলছে এখনও, পাখাটাকে চালিয়ে রেখেছি। আর ওই দরজাটা এক্ষুনি বন্ধ করে দেবো এটা, কেন কি ইয়ে ঘুমাচ্ছে। আর এইসবগুলো বার করেছে দেখো, এইগুলো অনেক আছে, কাচের জিনিস প্রচুর আছে। এই যে এগুলো কাচের জিনিস প্রচুর আছে, কিন্তু বার করা হয় না। কেন বলো তো? কারোর নেওয়া টেওয়া ঠিক নেই না, বাচ্চারা ফট করে নিতে গিয়ে ভেঙে দেবে, এই করবে, ভেঙে দেবে দুঃখ নেই, কিন্তু ওদের না কোনো অসুবিধা হয়ে যায়, এই জন্য অতটা ইউজ করি না। যাই হোক, এখানটা সব অবশ্য সব কিছু সব গুছিয়ে গাছিয়ে রাখলো। ওই ড্রামটার, ওই নীল ড্রামটার মধ্যে পুরো ভর্তি। ওইখানে একটা বড় স্টিলের ড্রাম রয়েছে, ওটার মধ্যে সব কিছু রেশনের সব সামান ভর্তি, এই আর কি। চলো ঠিক আছে, সঙ্গে থাকো। অনেক বক বক করে নিলাম, কাজ করি এবার। কী করবো ভাবছি, এই যে বোলের মধ্যে করে জল নিয়ে নিয়েছি, এই কী করব ভাবছি। এটা আগের ধনে পাতাগুলো যাচ্ছে তাই অবস্থা। দেখ ভাবছি কি না কফির একটু পকোড়া বানাই, ফুলকপির পকোড়া বানাই, আর চিংড়ি মাছটা দিয়ে একটু আদাটা লাগবে। আচ্ছা, আর একটা জিনিস জানো, রসুন আমি ইচ্ছা করে রাখি এর মধ্যে, এত ইজি হয় না ছাড়াতে, কি বলবো, আর ওড়েও না চতুর্দিকে, এই আর কি, এইসব রয়েছে। তো দেখি একটু আদা লাগবে, অল্প একটু রসুনও একটু লাগবে।
দেখো, হ্যাঁ এই আর কি। চলো, বাঁধাকপি এখন করছি না, কালকে বাঁধাকপি করে দিয়েছিলাম পরশু দিন না কবে, একটুখানি ভাজা ভালো লেগেছিলো। তো চলো আস্তে আস্তে দেখাচ্ছি, তারপরে বসে পড়েছি এখানে। আর এইগুলো এখনও তোলা হয়নি, ফিনাইল, হ্যান্ড ওয়াশ, ডেটল বড় কেন কিছু কিছু আছে, তো এগুলো রাখবো, রাখবে টুসি এসে আসুক গাড়ি সার্ভিসিং করে। এই যে এখানটা বসে আছে, এই যে এরা সবাই ঘুমাচ্ছে। আর কিউ কোথায় ঘুমাচ্ছে দেখো, ওই দেখো। অনেক কিছু হয়ে গেল। আবার চিংড়ি মাছ আবারও এনেছে, ওই যে রাখা আছে। আর আমি কফিগুলো কাটলাম ছোটো ছোটো করে, একটু পকোড়া করব, করে দিলে কী হবে বাচ্চাগুলোর পেটে যাবে। যাক, জানি না ওটার মধ্যে কী উপকারিতা আছে না আছে, কিন্তু খাওয়া হবে সবজিটা। আর ডাঁটাগুলো এত ভালো ছিল যে আমি আর পারলাম না, আমি ভীষণ ভালোবাসি কপির ডাঁটাগুলো। <coughs> মুসুর ডাল হচ্ছে, এর মধ্যে আবার পাঙাশ মাছ নিয়ে এলো। <coughs> আমি খাই না এই মাছটা, আমার গন্ধ করে। তো ওদের বাচ্চাগুলোকে ফ্রাই করে দিলে খাবে, কাটা নেই তো খাবে। আর এখানে ডালটা সিদ্ধ করছি, একটুখানি ইয়ে দিয়েছি, কি বলে কাঁচা লঙ্কা দিয়েছি, হ্যাঁ এই আর কি। ফেনাটা আস্তে আস্তে ফেলি, আস্তে করে দিয়েছি। এবার খালি আলু কাটবো চিংড়ি মাছটার জন্য। আর একটা যে চিংড়ি মাছ আছে সেটাকে খুশি ধুয়ে টুয়ে পরিষ্কার করে। আর এগুলো বাবু ফ্রিজে রেখে দিল, টুসি আর টুসি শানিককে নিয়ে একটু গেল কোনো দরকারে। আর টুসি মনে হয় আবার ইয়ে আনলো, এই যে লাল শাক আনেছে বোধহয়। হ্যাঁ এই লাল শাক এনেছে, আর এটা কী জানি এনেছে, ও এটা কী আছে, আচ্ছা আচ্ছা এই ছোটো ছোটো শিমগুলো বেঁকা বেঁকা, যাই হোক এই আর কি। তো ডালটা হোক সেদ্ধ, আসলে এখন ভাত ফাত কিচ্ছু বসাইনি, যে খালি জল রয়েছে, ঠিক আছে। চলো এটাও সেদ্ধ হয়ে যাক। তাহলে ডাল পকোড়া আর এই যে চিংড়ি মাছ রেখেছি নুন হলুদ মাখিয়ে, এখান থেকে নিতে পারতাম কিন্তু আর নেবো না, ওটুকুই যথেষ্ট, কারণ ওরা এই মাছটাই খাবে না, ওই জন্য। চলো অনেক কিছু হয়ে গেল। এই যে দেখো টুসি আবার লাল শাকও এনেছে, আর এই ওকে চান করিয়েছে না টুসি, এইবার ব্যাস টুসির পিছন পিছন নখও খাটা হলো, চানও হলো। আর এই যে চিংড়ি মাছটা, বাপরে বাপ ধোঁয়া কত। চিংড়ি মাছটা দাঁড়া লাইটটা দেবে, চিংড়ি মাছটা কষা কষা করছি, তারপর চচ্চড়ি হয়ে গেছে। আর পাঙাশ মাছটা ওটা মশলা লাগিয়ে রেখে দিয়েছে বাবু, ডাল হয়ে গেছে এটার মধ্যে, আর এটার মধ্যে এই চচ্চড়িটা বানিয়েছি অল্প একটু, এটা মানে ভাতও হয়ে গেছে। এই এটা গরম জল, এদিকে এখনো সে কি করছে, জ্বালাচ্ছে কত।
এবারে এটা হয়ে যাবে, এটা কষা কষা।
তাহলে আমি এখানটা একটু কাজটা করছি, আগে নিচে থাকতে
এবার টুসি নীলকে চান করাতে নিয়ে যাচ্ছে, আজ ঘরে আছে না, দুনিয়া সবাইকে ধোলাই করে দেবে।
এটা আমাকে ইয়ে করতে হবে,
আর ইয়ে এই যে কি বলে, একে চান করিয়েছে, কিউকে চান করাতে গিয়ে একদম নাজেহাল অবস্থা হয়ে গেল। আর বাবু মাছটা ভাজছে।
সত্যি এনার্জি একদম নিয়ে নিল আমার, কি এত হুড়োহুড়ি করে।
হ্যাঁ এনার্জি নিয়ে নিল না, এ ও টুসির এনার্জি সব নিয়ে নিয়েছে। এদিকে আর টুসি
তার মধ্যে তারপর একটা পর একটা
খুব কষ্ট দেয়। এদিকে আসো মাসে না, এখানটা বল, এখানে কি বললি?
এনার্জি কারেন্সি শেষ হয়ে গেছে আমার।
বলছে ওর এনার্জি সব নিয়ে নিয়েছে চান করাতে গিয়ে।
কে নিয়ে নিয়েছে?
কিউ না, কিউ অনেক ইয়ে করে বাবা চান করাতে গিয়ে। আমি ওই জন্য চান করাতে পারি না, আমার খুব ইচ্ছা করে চান করাতে। আর মানে সপ্তাহে দুদিন তো ইচ্ছাই করে, বাবু সবসময় করায় না, ওই জন্য রিঙ্কুও সময় পায় না, এক সময় পেলে করে দেয়। আর অন্য কারোর হাতে দেওয়া হয় না, কেন কি যদি কানে ফানে জল ফল ঢুকিয়ে দেয়, ওদের চান করার তো তালিকা আছে না, ওই জন্য এই আর কি। তো মোটামুটি হয়ে গেছে। টুসি আবার এখানে কি করছিস টুসি ওইগুলো আবার?
সাফ করলাম, কত গান্দা ছিল ওখানটা না,
আচ্ছা টুসি আবার ওই জায়গাটা সাফ করছে, ওইখানটা সব।
আর চলে না এরকম গন্দেগি দেখে আমি আর পারি না, গন্দেগি দেখে আর পাচ্ছি না তো।
হ্যাঁ ওটাই যাকে কিছু করার নেই তো কি করি। ওর বাচ্চাগুলো ওকে একভাবে গুছিয়ে রাখে, আর ছেলেগুলো পুরো জামা নিয়ে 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 যাচ্ছে তাই।
আমার পেটে গন্দেগি বাচ্চা খিদে পাচ্ছে। আমি নি না,
হ্যাঁ তুমি নাও না, হ্যাঁ শানিক করে।
বাবু বাবু করে, বাবু সবটা বাবু করে, প্রচন্ড গন্দেগি করে।
আর এই যে ভুজিয়া আপেক্ষা পড়ছে। সন্ধে হয়ে গেছে, সব রান্নাবাড়ি রয়েছে। প্রথমে ভাবলাম একটু ডালিয়া পায়েস বানাবো, বারও করলাম, তারপরে রেখে দিলাম, বানালাম না। আর আজকে দেখো এই চাদরটা এনেছি ইয়ের থেকে, মিশোর থেকে। খুব ভালো চাদরের কোয়ালিটিটা না, কাপড়ের কোয়ালিটি ভীষণ ভালো। খুব টুসি আজ পারেশান হয়ে গেছে, আবার এখন গেছে একটা জায়গায় জরুরি একটা দরকারে গেছে। আর এরা পড়ছে, শানিক পড়ছে, আপেক্ষাও পড়ছে। আর নীল এখনও আসেনি পড়ে। ওকে এখনও ফোন করলাম টুসিকে যে নীলকে নিয়েছিস, বললো হ্যাঁ টিউশন থেকে ওকে নিয়েছি। রাত্রিরে আর কিছু করারই নেই, সব তরকারি পাতি সব রয়েছে। এটা ওই ইয়ে চিংড়ি মাছটা, এটা মাছ ভাজা, এটা ভাত আছে ওইদিকে আছে, ওইটা ডাল আছে ওই দিকটা পাঁচটা, ওইগুলো বাসনগুলো মাজবে টুসি এসে বললো। এটা আমাদের ডাল আছে, ভাত আছে, খালি টুসি এসে আমার জন্য একটু রুটি করে দেবে, আর একটুখানি আলু ভেজে নেব, এই আর কি।
ও হাঁপিয়ে গেছি, আর ভালো লাগছে না ভিডিও, আর বাকি কিছুই তো দেখানোর নেই, আর কিছু করছিও না। আমার যে কাজটা, বাবা চুলটা বেশ লম্বা হয়ে গেছে, আর টুসিকে পারেশান করে দেয় এটা বেচারাকে, যেদিনকে ঘরে থাকে না পারেশান করে দেয়। আর আমি এতক্ষণ হ্যাঁ ইয়ে কি বলে বসে বসে, ও ইয়ে রবিজিৎ ভাইয়ের ফোন এসেছিলো, কথা বলছিলাম, আর একটা হয়ে গেছে, তার সঙ্গে কথা বলছিলাম, ও একটু ফোন করলো, এই আর কি। অভিজিৎ ভাই কনফারেন্সে নিয়েই কথা বলালো, এই আর কি। ঠিক আছে, আর কি করবো বলো, কিছু করার নেই। টুসিটার যেদিন ছুটি থাকে না সত্যিকারে পরেশান হয়ে যায় এখন। আর আজকে তো বেশি পরেশান করে দিয়েছে কিউ, চান করতে নৌকন কাটার সময় তো বাবু আর সানি সে জাপটে ধরে মুখটাকে ইয়ে করে তারপরে, না তো নকুন কিছুতেই কাটতে দেয় না, ছোট্ট থেকে নকুন কিছুতেই কাটতে দেয় না। হ্যাঁ যাই হোক, চলো সবাই খুব ভালো থাকো, আর বেশি বড় করছি না ভিডিও, ভালো থাকো। হ্যাঁ আর কি বলো, এই সংসার জীবনে কি আছে দেখানোর, এই রান্না করব, খাবো, খাওয়াবো, এই একটা সংসারী মেয়ে ছেলের আর কি কাজ থাকতে পারে বলো। এই হচ্ছে আমার তো ডেইলি ডেলি বাইরেও যাচ্ছি না, আর ডেলি ডেলি যখন বাইরে যেতাম সার্ভিস করতাম কাজ করতাম, তখন তো ইউটিউব করি না, না তো তখন দেখানো যেত কত দূর দূর দেশে গেছি, তখন অনায়াসে ভিডিও করা যেত। তখন তো ইউটিউব করি না, তখন তো ইউটিউব চালুও হয়নি। এই আর কি। যাই হোক, ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, টাটা।